ভিডিওর তথ্যচিত্রে যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম হলো পিয়া জান্নাতুল। ইয়ার পূর্বে তিনি এক বা একাধিকবার দেশ বিদেশের অসংখ্য পুরস্কার পেয়েছেন। সম্প্রতি রাতারাতি ভাইরাল পিয়া জান্নাতুল, কি বলছেন তিনি? জানা গেছে ভিডিও স্ক্রিনে আরেকটি ফটো রয়েছে, ব্যারিস্টার সাইদুল হক সুমন এবং পিয়া জান্নাতুল একটি ভিডিও ক্লিপকে কেন্দ্র করেই আবারও তুমুল জনপ্রিয়তার শীর্ষে উঠে এসেছেন এই অভিনেত্রী, মডেল এবং আইনজীবী। তিন পরিচয়ে তিনি ব্যাপক সুনাম অর্জন করেছেন দেশ বিদেশের অসংখ্য ভক্ত এবং সাধারণ মানুষের। তবে সম্প্রতি ভাইরাল হওয়া ভিডিও নিয়ে পিয়া জান্নাতুল তিনি ওনার নিজস্ব ভেরিফাইড ফেসবুক পেজে মুখ খুলেননি এবং গণমাধ্যম কর্মীদের সঙ্গেও তিনি কোনো সাক্ষাৎকার দেননি। সাক্ষাৎকার না দিলেও ওনার ভিডিও ক্লিপটি এডিটিং করে কেউ আবার গান দিচ্ছেন, কেউ আবার রিলস করছেন, কেউ আবার টিকটকেও আপলোড দিচ্ছেন এবং অনেকেই এই অভিনেত্রীর প্রেমে হাবুডুবু খাচ্ছেন। অনেকেই ভাবছেন এমন যদি একটি মেয়ের সাথে আমার জীবনসঙ্গী হতো বা উনি যদি আমার গার্লফ্রেন্ড হতো, তবে কোটি কোটি ভক্তদের মনের আশাকে হতাশায় পরিণত করতে যাচ্ছেন এই অভিনেত্রী। তবে তিনি বিয়ে করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বেশ কয়েকটি ফটোতে দেখা গিয়েছে ওনার স্বামীর সঙ্গে দম্পতি জীবন খুব সুন্দরভাবে কাটাচ্ছেন এবং ওনাদের এই দম্পতি জীবনে এসেছে একটি পুত্র সন্তানও। তাই হয়তো কোটি কোটি ভক্তদের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। তবু হাল ছাড়ছেন না ভক্তরা। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই অনেকের মতামত শেয়ার করছেন। মূলত ভাইরাল হওয়া সেই ভিডিওতে দেখা গিয়েছিল যে ব্যারিস্টার সুমনের পাশে দাঁড়িয়েছিলেন এই অভিনেত্রী, আর সে সময় ব্যারিস্টার সুমনের কথা শুনে খানিকটা মুচকি হাসি হেসেছিলেন, যে হাসিতেই নেট দুনিয়া মুগ্ধ ওনার প্রতি এবং নেটিজেনরাও লুফে নিয়েছেন সেই হাসিটি। এই অভিনেত্রী মডেল আইনজীবী, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বেশ অ্যাক্টিভ থাকায় ওনার দৈনন্দিন তথ্যগুলো পেয়ে থাকেন ভক্তরা এবং মুহূর্তের মধ্যেই বিভিন্ন মন্তব্যও শেয়ার করেন। নেট দুনিয়ার পিয়াকে নিয়ে তুলফার চললেও নিশ্চুপ এই অভিনেত্রী। গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে নিজের প্রতিক্রিয়া জানিয়ে পিয়া বলেন, আমি স্রোতে গা ভাসিয়ে দিচ্ছি না, কারণ আমি বুঝি যারা 2 সেকেন্ডে উপর উঠতে পারে তারা পরে 1 সেকেন্ডে নামিয়ে ফেলতে পারে। অর্থাৎ তিনি এমন একটি বই নিয়ে কাজ করছেন, কারণ তিনি একজন আইনজীবী। ব্যারিস্টার সুমনকে মূলত একটি শাড়ি উপহার দিয়েছে তার এক বন্ধুকে। সেই বন্ধু আবার পোস্ট করেছে যে সরকারি উপহারের একটি শাড়ি, যেখানে ব্যারিস্টার সুমনকে নিচু করা হয়েছে। এই অভিনেত্রী অনেক দক্ষ, জ্ঞানী এবং বিচক্ষণ, তাই তিনি এমন একটি টেকনিক কাটিয়ে সে কথাটা বলছেন, যারা 2 সেকেন্ডে উপরে উঠাতে পারে তারা পরে আবার এক সেকেন্ডেই নামিয়ে ফেলতে পারে, অর্থাৎ ব্যারিস্টার সুমনের পাশে নিজেকে মৃত্যুর পূর্ব পর্যন্ত এভাবেই তিনি সহযোগী হিসেবে রাখতে চান। তিনি চান না ওনার স্থান থেকে নিচু কোনো এক জায়গায় নেমে যাক, কেননা তিনি এক বা একাধিকবার পেয়েছেন অসংখ্য পুরস্কারও, যেমন 2007, 8, 11, 13, 14, 12, 15 পেয়েছেন শীর্ষ মডেল এর সাফল্য পুরস্কার। এভাবেই তিনি নেট দুনিয়া ভাইরাল হয়েছেন এবং ভাইরাল হওয়া ভিডিও নিয়ে এই ছিল তার প্রতিক্রিয়া। ধন্যবাদ।